প্রায় একশোতম গোড়াচাঁদ পীর বাবার মেলায় সমাজের সচেতনতার বার্তার মধ্য দিয়ে শুভ উদ্বোধনে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক নম্বর অঞ্চলের রায়গ্রামের গ্রামবাসীর পরিচালনায় বলিয়ারপুর, মীরগাহার, বরুণা সহ এলাকায় প্রায় পনেরো থেকে কুড়িটা গ্রামবাসীর মানুষজনদের উপস্থিত হয়ে রায়গ্রাম বাজার সংলগ্ন গোড়াচাঁদ পীর বাবার মাঠ সংলগ্ন প্রাঙ্গণে এই দশ দিনের প্রায় একশো বছরে গোড়াচাঁদ পীর বাবার মেলার শুভ উদ্বোধন হয়। মেলার উদ্যোক্তাদের পক্ষে পারভিন মণ্ডল জানান, এই মেলা এবছর একশোতম বছরে পদার্পণ করে। তাই আজ রাত আটটায় গোড়াচাঁদ বাবার মেলা প্রাঙ্গণের ফিতে কেটে আনন্দ উৎসাহের সঙ্গে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এবং মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস সহ থানার আইসি বিপ্লব কুমার পতির সঙ্গে জয়েন্ট বিডিও সোমনাথ সাউ প্রায় একশোতম বছরের রায়গ্রাম মেলার শুভ উদ্বোধনের মাধ্যমে সম্প্রীতির এক নজির সৃষ্টি করে সৌহার্দ্যপূর্ণ মেলবন্ধন বলে জানান উদ্যোক্তারা। মেলা উদ্বোধনে এসে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, গ্রাম বাংলার বুকে এ ধরনের মেলার আয়োজন প্রমাণ করে দেয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার গ্রামগঞ্জ কতখানি সুখে রয়েছে। এ ধরনের মেলার অনুষ্ঠানে আমাদের সমাজের সব ধর্ম, সব সম্প্রদায়ের, সব শ্রেণীর মানুষ একত্রে মিলিত হন। এটাই আমাদের রাজ্যের ঐতিহ্য। তাই এই মেলার ঐতিহ্য রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যেন সবাই একত্রিত হয়ে সব ধর্ম সমন্বয়ের বার্তা পৌঁছে দিতে পারি সমাজের সর্বস্তরে, এটাই আমাদের ঐতিহ্য বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি। এই উদ্বোধনী মেলায় এসে বিডিও সঞ্জয় দাস ও থানার আইসি বিপ্লব কুমার পতি বলেন, আইন শৃঙ্খলা মেনে মেলার ভ্রাতৃত্ব সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। এই মেলায় গান, বাউল, যাত্রা, রক্তদান শিবির, সামাজিক সচেতনতা শিবির সহ প্রত্যেক দিন আলাদা আলাদা অনুষ্ঠানের আয়োজন রয়েছে মেলায়। এই মেলাটি চলবে আগামী দশ দিন পর্যন্ত বলে জানান উদ্যোক্তারা।
কোথায় কিসের মেলা হচ্ছে?
আজকে রায়গ্রামের গোড়াচাঁদের পীরের মেলা হচ্ছে।
এই মেলাটা কত বছরের?
এই মেলাটা প্রায় একশো বছরের।
কদিনের মেলা এটা?
এই মেলাটা দশ দিনকার মেলা।
আজকে এই মেলা কোন তিথিতে আরম্ভ হয়?
এই মেলাটা এই ফাল্গুন মাসে আরম্ভ হয়।
ফাল্গুন মাসের।
ফাল্গুন মাসে।
তা এই মেলাটা কদিন চলে বললেন?
এই মেলাটা দশ দিন চলে।
দশ দিন চলে। আজকে প্রথম দিন, কে উদ্বোধন করলেন?
আজকে প্রথম দিন। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয় এখানেও এসেছিলেন, আমাদের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব উপস্থিত ছিলেন, আমাদের আইসি সাহেব এবং প্রত্যেকটা অঞ্চল থেকে প্রধান, উপপ্রধান উপস্থিত ছিলেন।
আচ্ছা, কিভাবে এই উদ্বোধন হলো?
এই এটা উদ্বোধন হলো, ওনারা সবাই এলেন, উদ্বোধনটা সবাই মিলে আমরা একত্রিত হয়ে ফিতে কাটার মাধ্যমে উদ্যোগ উদ্বোধন করা হলো।
মেলার ফিতে কাটার মাধ্যমে। এই মেলাটা লোক সমাগম কিরম হয়?
এই লোক সমাগম আমাদের প্রচুর হয় এখানে। মেলার মানে প্রত্যেকজন মানে আসেন এখানে উদ্বোধনে, আমাদের অনেক লোক সমাগম প্রচুর আসে।
আচ্ছা, এই মেলাটা কোন কোন এলাকা নিয়ে মেলা?
এই মেলাটা টোটাল রায়গ্রামের মেলা এবং।
এবং এই অঞ্চলের প্রত্যেকটা সংসদ থেকে, মানে সতেরোটা সংসদ আছে, সেখান থেকে এবার প্রত্যেকটা গ্রাম থেকে, বাইরের থেকেও অনেক আত্মীয় স্বজন আসে, বাইরের থেকেও আসে।
তা আলাদা আলাদাভাবে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আলাদা আলাদাভাবে দশ দিন।
তা মানে কি কি আছে দু একটা বলুন।
ছন্দামণি আছে এবং ছন্দামণি, আবার অনেক জায়গাতে যাত্রা আছে এখানকার।
যাত্রা, বাউল আছে।
হ্যাঁ, অর্কেস্ট্রা।
এই মেলার বৈশিষ্ট্যটা কি?
এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে, এটা হচ্ছে গোড়াচাঁদের মেলা। গোড়া হচ্ছে হিন্দু, চাঁদ হচ্ছে মুসলিম, দুটো একত্রিত হয়ে এটা সম্প্রীতির মেলা।
এই মেলায় এলাকাবাসীকে কি জানাচ্ছেন?
এই মেলা এলাকাবাসী আনন্দ উপভোগ করবে এবং সম্প্রীতির বার্তা একটা দিচ্ছি যে হিন্দু মুসলমান সবাই মিলে এই মেলাটায় অংশগ্রহণ করবে এবং ভালোভাবে আনন্দের ভাবে সাথে কাটাবে।
মানে মেলার মাধ্যমে একটা বৈচিত্র্য গড়ে উঠুক নাকি?
হ্যাঁ হ্যাঁ
মেলায় দোকান পাশারি ভালো হয়,
হ্যাঁ, দোকান বসেছে, নাগরদোল্লা বসেছে, আর ওদিক দিয়ে বাচ্চাদের খেলনা বাতি সব কিছু
ছোট ছোট বাচ্চাদের খেলনা। পরিচালনা কারা করে?
ওখানে মেলা কমিটি।
মেলা কমিটি।
হ্যাঁ, রায়গ্রাম মেলা কমিটি।
আপনার নাম পরিচয়?
আমি মামুদপুর ওয়ানের পঞ্চায়েতের উপপ্রধান পারভিন মণ্ডল।
মেলা কমিটির একজন।
মেলা।
এসেছেন কোথায়?
গোড়াচাঁদের মেলায়, রায়গা পুরনে,
রায়গ্রামে। কার সঙ্গে এসেছেন?
আমার ফ্যামিলির সাথে।
ফ্যামিলির সঙ্গে। দিয়ে মেলায় ঘুরছেন, কেনাকাটা করলেন,
হ্যাঁ, করিনি, দেখছি এখন।
দেখছেন? তা ফ্যামিলি সবাই এসেছে আপনার সঙ্গে নাকি?
হ্যাঁ, আমার মেয়ে, আমার হাজবেন্ড আর আমি।
তা মেলায় কিরম আনন্দ উপভোগ করছেন?
দারুণ, খুব ভালো।
খুব ভালো। প্রত্যেকবার আসেন?
হ্যাঁ, এখানেই আমার বাপের বাড়ি।
এ ও, এই মেলা উপলক্ষে এসেছেন তাই তো?
হ্যাঁ,
মেলাটা কত বছরে জানেন?
অনেক বছরে।
অনেক বছরে হয়ে থেকে দেখছেন নাকি?
হ্যাঁ,
কদিনের চলে মেলাটা?
দশ দিন।
দশ দিন। তা আপনি এই দশ দিনই আনন্দ উপভোগ করবেন তো?
হ্যাঁ, দশ দিন হলো, পাঁচ দিন তো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
সুন্দরী, সুন্দরী দত্ত।
সুন্দর কি বাড়ি?
এখন সুন্দরী পাল, আগে ছিলাম দত্ত, এখন পাল।
বাড়ি কোথায়?
বাড়ি নান্না।
মানে শ্বশুর বাড়ি না না?
হুম, এখন বাপের বাড়ি।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.